আজকে এই তেহেরি রেসিপিটা বাসায় একবার ট্রাই করলে আপনারাও ভুলে যাবেন বাইরে তেহেরি খাওয়ার মজা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে একটা প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে এক চামচ ঘি দিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর এখানে এক চা চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে বাদাম বাটা আমি রেখেছিলাম। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ একসাথে বেটে রেখেছিলাম। তারপর এখানে কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, সেটা আমি দুই চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া আর তেহেরির যে রাঁধুনি তেহেরির যে মশলাটা আছে সেখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিব। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিয়ে আমার উপরে যখন তেলটা চলে আসবে তখন আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। এই পর্যায়ে আমি গরুর মাংস দেওয়া হয়ে গেলে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি একটু সামান্য এখানে আমি গরম পানি দিয়েছি, দিয়ে আমি সিদ্ধ হওয়ার জন্য একটু গরম পানি দিয়ে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে আমি একটু গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছিলাম, সেটা আমি ঘন করে দিয়ে দিলাম। এখন আমি একটু লেবু চিপে দিচ্ছি এক ফালি। এবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। এ পর্যায়ে আমি মাংসগুলো একটা বাটিতে তুলে নেব। ঝোলটা আমি আলাদা করে উপর থেকে মাংসগুলো আমি তুলে নিচ্ছি। মাংসগুলো তোলা হয়ে গেলে এ পর্যায়ে আমি পোলাওর চাল আমি ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, এখন এগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। পোলার চালগুলো মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি এক চামচ লবণ, আদা বাটা, রসুন বাটা সামান্য দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি লবণটা আর মশলাটা। এ পর্যায়ে আমি গরম পানি, ফুটন্ত গরম পানি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ঢেকে দিব। বলক আসলে পানিটা যখন নিচে চলে যাবে তখন আমি যে মাংসটা উঠিয়ে রেখেছিলাম সেটা আমি ওপরে দিয়ে ভালো করে পোলাওয়ের সাথে মাংসটা মিশিয়ে নেব।
উপর নিচ করে ভালো করে মিশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব মৃদু আঁচে একদম পোলাওটা হওয়ার জন্য। তো আমার হয়ে গেছে পোলাওটা, এখন আমি উপরে বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমার তেহেরিটা দেখতেই পাচ্ছেন, আমি একটা বাটিতে বলে আমি একটা বেড়ে আমি উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এটা এখন খাবার জন্য প্রস্তুত। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি একটা প্লেটেও সার্ভ করে নিয়েছি। উপরে আমি একটা ডিম, পেঁয়াজ, টমেটো, লেবু। তো বাসায় একবার ট্রাই করে দেখবেন, এই তেহারিটা এভাবে করলে এত মজা হয় যে আপনার বাইরে খাওয়ার ভুলে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।